নতুন জামাইকে আমাদের বাসা থেকে এভাবে বরণ করছিল। এই প্রথমবার আমার বরকে নিয়ে আমার বাবার বাসায় আসলাম। একটা মেয়ের জীবনে এই দিনটা অনেক বেশি স্পেশাল, কিন্তু আমি হতভাগিনী এর মাঝে অনেকজনকে হারিয়ে ফেলেছি। তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি নাটোরে আমার মায়ের বাসায়। বিয়ের প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, কিন্তু নতুন জামাই এখনো শ্বশুর বাড়ি যায়নি। কারণ ঢাকায় আমরা দুইজনেই দুজনের কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি। অনেকদিন থেকেই বাসা থেকে আমাদেরকে দাওয়াত দিচ্ছিল। ইভেন আপনারা অনেকেই বলেছেন আপনাদের কি বাবার বাড়ি শ্বশুর বাড়ি নেই, সারাক্ষণ ঢাকায় থাকেন, কাউকে দেখি না। অ্যাকচুয়ালি এতটা ফ্রি থাকলে সত্যিই বাবার বাড়ি শ্বশুর বাড়ি ঘুরে বেড়াতাম, কারণ নিজের আত্মীয় স্বজনদের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে বলেন। বাবা মার কাছে যাওয়ার সময় প্রত্যেকটা মেয়ে কি নিয়ে যাবে কি রেখে যাবে কিছুই বুঝতে পারে না। মনে হয় বাজারে যা আছে সব নিয়ে যায়, এটা আমার আগে থেকেই হতো, কিন্তু বিয়ের পরে যখন বাবার বাসায় যাচ্ছি এটা মনে হয় বেশি মনে হচ্ছে। যেদিন থেকে ফাইনালি ডেট ফিক্সড হয়েছে আমরা ওই দিন নাটোরে যাব, সেদিন থেকেই বেচারা আমার বর গুগল সার্চ করে করে দেখছে নতুন জামাই প্রথমবার শ্বশুর বাড়ি গেলে কি কি নিয়ে যেতে হয়। গুগলে সেরকম ইনফরমেশন না পেয়ে গাইস সে ফ্রেন্ড সার্কেলকে জিজ্ঞেস করেছে নতুন জামাই শ্বশুর বাড়ি যেতে হলে কি কি নিয়ে যেতে হয়। ননি থেকে প্রায় 8 থেকে 10 আইটেমের মিষ্টি কিনেছে, আর এখান থেকে নিয়েছে ছোট্ট একটা ফ্রুট বাস্কেট, কারণ বড় বাস্কেট গাড়ির ব্যাগডালে কোনোভাবেই ধরছিল না। এছাড়াও আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য অনেক গিফট কেনা হয়েছে। প্রতিবারই বাড়ি যাই, কিন্তু এবার বাড়ি যাওয়াটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। সত্যি কথা বলতে আমি অভিকে অনেক ভালোবেসে অনেক কষ্ট করে আমার করে পেয়েছি, আর সেই মানুষটাকে নিয়ে আজকে আমি আমার বাবার বাসায় যাচ্ছি। এটা আমি যতবার ফিল করছিলাম ততবারই আমার চোখ দিয়ে পানি আসছিল, আর বারবার মনে হচ্ছিল আজকে যদি বাবা বেঁচে থাকতো, নানা বেঁচে থাকতো, নানি বেঁচে থাকতো, কতই না খুশি হতো, কত স্বপ্ন ছিল তাদের আমাকে নিয়ে। ভাগ্যের কি নির্মম পরিহাস, কিছু নিয়ম আমাদের মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। যাই হোক, আমরা অলমোস্ট বাসায় চলে আসছি। বাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ছোট্ট একটা স্কিন কেয়ার ভিডিওর পরে। যারা নিজের ত্বকটাকে একদম দুধের মতো ফর্সা করতে চাচ্ছেন তারা জীবনে একবার হলেও কাকলি বিজনেস শপের প্রিমিয়াম স্যাফরন হোয়াইটেনিং সোপ এটা ব্যবহার করবে। এই সাবানটা এখন কিন্তু আগের চেয়ে আপডেট করা হয়েছে। সাবানে এখন জাফরানের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিয়েছে, যেটাতে আপনার ত্বক আরো কয়েক গুণ বেশি ফর্সা হবে। যাদের ফেসে প্রচুর পরিমাণ দাগ, মুখের ত্বকে কোনো প্রাণ নেই, সবসময় কালচে একটা ভাব হয়ে থাকে, ফেসে ব্রণ আছে বা প্রচুর পরিমাণ ব্রণের দাগ আছে, তারা প্রিমিয়াম স্যাফরন এই একটা সাবান একবার ব্যবহার করে দেখতে পারেন। এটা আপনার ফেসের ত্বক অনেক বেশি মসৃণ করার পাশাপাশি স্কিনটাকে ড্যামেজ রিপেয়ার করবে। এটা আপনারা ফেস প্লাস ফুল বডিতে ব্যবহার করতে পারবেন। আর এই অরিজিনাল স্যাফরন বক্স সাবানটি আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপে। পেজ নেম আমার ক্যাপশনে মেনশন দেওয়া আছে। শীতের ভেতরে গ্রামের যে কত সৌন্দর্য, সেটা গ্রামে না আসলে আপনারা বুঝতে পারবেন না। অনেকদিন পরে বাসায় আসার সময় গ্রামের সৌন্দর্য দেখে প্রাণটা একদম জুড়িয়ে গেল। গাইজ, বাসায় চলে আসছি, সবাই বাসার সামনে দাঁড়িয়ে আছে। অভি তো বাসার সামনে এসে গাড়ি থেকে নামতে চাচ্ছিল, কিন্তু আমার বোনগুলো কোনোভাবেই নামতে দেয়নি। তারা নাকি সারপ্রাইজ প্ল্যান করেছে। মানে কতই না খুশি তারা, কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না। যাই হোক, প্রথমে এক জগ পানি নিয়ে আসছে। আমি তো ভাবছি যে এই জগে পানি নিয়ে এসে কি করে, পরে দেখলাম যে গাড়ির মাথায় পানি ঢালে এই কাজটা ভালোই করেছে, গাড়িটা ধোয়া হয়ে গেল। গাইজ, এইটাকেও নাকি জামাই বরণ বলে, কেমন লাগে বলেন। ফাইনালি অভিকে বললাম যে তুমি আগে নামো, আমি পরে নেমে দেখছি কি করে ওরা। তো এই তো আমাদের জন্য ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করেছে তারা। বুঝতেই পারছেন যেহেতু গ্রামের বাসা, হাতের কাছে যা পেয়েছে সেটা দিয়েই করার ট্রাই করেছে। তবে আমার কাছে তাদের সারপ্রাইজ প্ল্যানটা খুবই ভালো লেগেছে।
প্রথমে মিষ্টি, দুধ, শরবত এগুলো আমাদেরকে খাওয়ায়, দেন ছোট্ট একটা কেক কেটে আমাদেরকে welcome করে। ছোট ভাই বোন থাকলে আসলে যা হয়, কিন্তু বিয়ের সময় যে হারে আমাদের কাছ থেকে টাকা পয়সা ডাকাতি করছে গাইস, তারপরে বলবো ছোট ভাই বোন থাকা অনেক বেশি দরকার, অনেক বেশি আনন্দ হয় তাহলে। আর কেমন জানি ওদের খুশিতে আমাদের অনেক বেশি খুশি লাগে। তো এখন আমরা বাড়ির ভেতরে চলে যাব। ঢাকা থেকে আমরা যে গিফটগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সবাই মিলে তাড়াতাড়ি করে নামিয়ে ফেলে, মনে হচ্ছে অনেকক্ষণ ধরে প্রিপারেশন নিয়ে আছে। যা আনছি সবাই মিলে বাসার ভেতরে গিয়ে ভাগযোগ করে খেয়ে ফেলবে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার জন্য প্লাস আমার পুরো পরিবারের জন্য সবাই দোয়া করবেন। Tata and take care.